This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খেলার মাঠটা খেলার লোকেদের হাতেই আছে, তাই হায়দ্রাবাদ পেরেছে, কলকাতা পারেনি। তৃণমূলকে খোঁচা শুভেন্দু অধিকারী। অন্যান্য শহর কলকাতার থেকে অনেকটা এগিয়ে, সেটাই কাল প্রমাণ হয়ে গেল, কটাক্ষ সুকান্ত মজুমদারের।
হায়দ্রাবাদের মাঠ জুড়ে মেসি খেলছে, কলকাতা হলো না।
ওখানে মমতা নেই, অরূপ বিশ্বাস নেই, ডাকাত সুজিত বোস নেই, ওখানে ব্রোকার শতদ্রু নেই, তাই পেরেছে। খেলার মাঠটা খেলার লোকদের হাতে আছে, এখানে তো ব্যানার্জি পরিবারের হাতে আছে। অজিত ব্যানার্জি, বাবুন ব্যানার্জি, ছবিগুলো দেখুন কি কাণ্ড করেছে, ছবিগুলো দেখুন। ওই কয়লা আপনার বিদ্যুতের চুরি করে অরূপ বিশ্বাস, সে শান্তনু বসুর ছবি তুলাচ্ছে কিভাবে দেখুন, ভিডিওটা দেখুন। এরা এত লম্পট, এত হ্যাংলা, এত নিম্নমানের। এবং 26-এর বিধানসভা ভোটের আগে এইরকম একটা জনপ্রিয় তারকাকে মিসইউজ করতে গেছিল, ব্যাকফায়ার করেছে।
দেখুন, কলকাতা তো আমরা বরাবরই বলেছি যে অন্যান্য শহরগুলো কলকাতা থেকে অনেক এগিয়ে গেছে। কালকে সেটা প্রমাণিত হয়ে গেল খাতায় কলমে, সবাই দেখতে পেলো যে হ্যাঁ, কলকাতা কোথায় আছে আর অন্যরা কোথায় আছে। আর যখনই কলকাতাতে কিছু হবে সবসময় শুধু চুরি চুরি চুরি, টিকিট ব্ল্যাক মানি হয়েছে, জলের বোতল 20 টাকা, জলের বোতল 150 টাকা, 200 টাকা, 300 টাকায় বিক্রি হয়েছে। কিন্তু ব্যবসা করার জন্য নিয়ে এসেছিল মনে হচ্ছে মেসিকে। এবং তারপরে সেই মেসির সাথে ছবি তুললো কে? অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির লোকজন, আত্মীয় স্বজন, কচি কাঁচা, সাধারণ মানুষ দেখতেই পেল না। কেউ অরূপ বিশ্বাসের কেউ ভুঁড়ি দেখে ফেরত গেল, কেউ শুভশ্রীর চেহারা দেখে ফেরত গেল, মেসিকে দেখতে পেল না।
মেসির অনুষ্ঠানে নাম করে দর্শকদের লুটের চেষ্টা। যুবভারতীতে 20 টাকার জল বিক্রি হলো 200 টাকায়, 10 টাকার চিপস 150 টাকায়, আর 50 টাকার পপকর্ন সেটা 300 টাকায় বিক্রি হলো। হাজার হাজার টাকা খরচ করেও কেন দেখা গেল না মেসিকে? আজ ফের যুবভারতীতে যেতে পারেন রাজ্যপাল। গতকাল বেনজির বিশৃঙ্খলার পর যুবভারতী গেলেও ভেতরে ঢুকতে পারেননি তিনি। দীক্ষা রয়েছেন আমাদের প্রতিনিধি। দীক্ষা, আজ কখন যেতে পারেন রাজ্যপাল?
দেখো, রাজভবন সূত্রে খবর, দুপুরের দিকে রাজ্যপাল সিভি আনন্দ বোস দ্বিতীয়বারের জন্য স্টেডিয়ামে যেতে পারেন যুবভারতী ক্রীড়াঙ্গনে। গতকাল তিনি সন্ধ্যের সময় গিয়েছিলেন, কিন্তু সেই সময় সমস্ত গেট বন্ধ ছিল। তার অফিসিয়াল যারা রয়েছেন তারা পুলিশের সঙ্গে যোগাযোগ করেছিলেন যাতে স্টেডিয়ামের গেট খোলানো যায়, কিন্তু সন্ধ্যেবেলা সেই গেট খোলানো হয়নি। তিনি ওখানেই মানে রাস্তার ওপরেই দাঁড়িয়ে তিনি প্রেস কনফারেন্স করেন এবং বেরিয়ে চলে আসেন এবং বলেন আজকে যাবেন।
হ্যাঁ,
এবং রাজভবন সূত্রে খবর, আজকে দুপুরের দিকে রাজ্যপাল সিভি আনন্দ বোস আবার যাবেন।
অর্থাৎ আজ দুপুরের দিকে তিনি একবার যেতে পারেন। ধন্যবাদ তোমাকে।
After the incident, I gave the directions to the government. Number one, a judicial inquiry has to be ordered. Number two, The organizers have to be arrested. Number three, persons who paid for the ticket should be refunded. Number four, the account of the organizer should be frozen. Number five, for future, there should be standard operating procedure for congregation control, not crowd control. Next point was there should be an insurance for the spectators, premium to be paid by the organizers. I think some of the steps have been taken by government.